আসসালামু আলাইকুম। যারা ফোন দিয়ে আমাকে বলেন ভাই এত কম প্রাইসে মেশিন দেন তার কোয়ালিটি কেমন, তার জন্য চায়না কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও আজকে দেখতে পারবেন যে মেশিনের কোয়ালিটি কেমন এবং এখানে কি পরিমাণ মেশিন বা কী কী মেশিন আপনাদের দিতে পারবো। দেখেন এটা একটা এসএসের মেশিন, যা যারা পাস্তা, নুডলস এবং সয়াবিন বড়ি করতে পারেন। এটা ফুড গ্রেড মেশিন, সাথে আছে ভাসমান ফিডের মেশিন। এটা নিয়ে টু ইন স্ক্রু, এটা নিয়ে আলোচনা করবো না, যাদের দরকার তারা সরাসরি আমাদের যোগাযোগ করলে আমরা দিতে পারবো। তবে আমি মেশিন কমে এজন্যই দিতে পারি, আমি চায়নাদের বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করি, বিভিন্ন ইনভিটেশনে যোগ দিই, তো তাদের সাথে আমি দেশের উদ্যোক্তাদের নিয়ে বিভিন্ন আলোচনা করি। তো যার কারণে সেই আলোচনার প্রেক্ষিতে আমি তাদের সাথে বিভিন্ন মেশিনের সার্ভিসিংয়ে কাজ করি বিধায় আমি অনেক কম প্রাইজেই আমি মেশিনটা দিই এবং খুব সীমিত লাভে আপনাদের হাতে তুলে দিই। এই মেশিনগুলো দেখেন, যারা সিঙ্গেল স্ক্রুর ভিতরে ওয়েট টাইপ করবেন তারা এই ওয়েট টাইপ মেশিন নিতে পারেন, ডাবল কন্ডেন্সারের। তারপর ভাসমান ফিডের অন্যান্য মেশিন আছে, 100 কেজি থেকে 50 কেজি থেকে একবারে 2 টন পর্যন্ত, টুইন স্ক্রু, সিঙ্গেল স্ক্রু হয় 1500 কেজি পর্যন্ত। তো বিভিন্ন কোম্পানির থেকে মেশিন আপনারা বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে নিয়ে যারা চালাইতে পারতেছেন না, ফালাইয়ে রাখছেন, তাদেরকে বলবো আপনি তার থেকেই মেশিন নেবেন যারা আপনি মেশিন দিবে, সাথে সার্ভিস দেওয়ার গ্যারান্টি দিবে, ফর্মুলা দিবে এবং আপনার বিভিন্ন সমস্যার সমাধানে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। তো আমরাই বিভিন্ন সমস্যার যেহেতু আপনারা জানেন আমি মেশিন সার্ভিসিং করে থাকি বিভিন্ন কোম্পানির ভাসমান ফিড মেশিন, ছোটো মেশিনগুলো, তো আমি তো আপনাদেরকে সার্ভিস দেবই এবং আমি খুব সীমিত লাভ আপনাদের মেশিন দিই। আর এই যে ড্রায়ারটা দেখেন, ড্রায়ার আসলে 15 থেকে 16 লক্ষ টাকা দাম। তো আমি বাংলাদেশেই সবাইকে তৈরি করে নেওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করি, কারণ অনেক কম প্রাইসে ছোটো উদ্যোক্তারা যদি একটা ড্রায়ারই 15 লক্ষ টাকা কেনে, বাকি মেশিন কীভাবে সে করবে। তো আমি এই মেশিন ড্রায়ার তৈরি করে দিলে হয়তো আমি 6 থেকে 7 লক্ষ টাকার ছোটোটা করে দিলে আমি 2.5 লক্ষ টাকার ভিতরে করে দেই। কুলিং চেম্বারে যদি দেখেন, কুলিং চেম্বার বাংলাদেশেও এটা তৈরি করলে খুব কম প্রাইসেই করা যায়। অয়েল কোট মেশিন, এই যে অয়েল কোট মেশিন, ভাসমান ফ্লোটিং ফিশ ফিড মেশিনে যে মাছের তেলটা স্প্রে করে মিক্সিং করা হয় সেটা এই, এবং এই কোয়ালিটির ড্রায়ারটাও খুব ভালো কাজ করে এবং দামও কম। তো আপনারা এই মেশিনগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর আমি দেখাবো আমাদের ছোটো মেশিনগুলো, যেটা আপনিও দেখতে পারতেছেন আমি যাচ্ছি ওখানে, যে ভাসমান ফিটের মেশিন ছোটোগুলো 40, 50, 60 এবং 135 মেশিনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন আপনার কোয়ালিটি, অন্যান্য কোম্পানি থেকে আমাদের মেশিনের ওয়েটও কিন্তু 100 কেজি থেকে 300 কেজি পর্যন্ত বেশি ওয়েট। তো যেহেতু ওয়েট বেশি সেহেতু মেশিনের কোয়ালিটিও ভালো, সেটা তো আর আপনাদেরকে বলে বোঝাতে হবে না। তো মেশিনগুলো আপনারা দেখেন, এখানে 40, 50, 60 মেশিনগুলো আপনারা দেখতে পারেন।
এবং মেশিনের ফিনিশিং এবং কোয়ালিটি যা আপনাদের নজর কাড়ার মতো। এবং সার্ভিস নিয়ে তো আপনাদের কোনো চিন্তা নাই। যারা বলেন যে আমি কম প্রাইসে দিই, তাদেরকেই আসলে এই মেশিনগুলো দেখানো আজকে ফ্যাক্টরি থেকে। এই যে, তো আমি বলবো, সর্বসকলে বলবো, যদি আপনারা কেউ মেশিন নিতে চান আমাদের থেকে সরাসরি আমাদের SBA machineries and engineering পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের না দেয়া নাম্বারে সরাসরি কল করবেন। এটা 60 মেশিন, যা ঘন্টায় 100 থেকে 150 কেজি ক্যাপাসিটি। খুব সুন্দরভাবে 1 mm, 2 mm, 3 mm, 4 mm ফিটগুলো তৈরি করতে পারবেন। এটা মিক্সার, আর এই মিক্সারগুলো আমি সবসময় বলি মিক্সার বাংলাদেশে তৈরি করার জন্য, যেহেতু এখানে ইম্পোর্ট খরচ যা, তাতে আপনি বাংলাদেশে 100 থেকে 150 কেজি ক্যাপাসিটির মেশিন বাংলাদেশে তৈরি করতে পারবেন। আমরা তৈরি করে দিই। এটা একটা ফ্ল্যাট ডাই মেশিন, ছোটো খামারিদের জন্য একটা প্যাকেজ, যারা নিজেদের খাবার নিজেরাই খাওয়াবেন তাদের জন্য। এখানে সব সাজানো আছে বিভিন্ন ক্যাপাসিটির মেশিন, পিলেট মেশিন। এটা ক্রাশার, ক্রাশার থেকে স্ক্রু কনভেয়ারে যাবে, কনভেয়ার থেকে মেশিনে পড়বে, এখান থেকে পিলেট হয়ে আপনাদের খামারে যারা সরাসরি এটা ডুবন্ত ফিড, মাছের ডুবন্ত ফিড, গরুর খাবার এবং পোলট্রি ফিড, যেটা ব্রয়লারের খাবার, সোনালির খাবার, এটা তৈরি করতে পারবেন। এর সাথে তিনটে ডাইস থেকে 1 mm, 2 mm এবং 4 mm ডাইস দেওয়া থাকে, সরি 2 mm, 3 mm এবং 4 mm। তো আপনারা যদি আমাদের মেশিন নেন, আমাদের মেশিনগুলো সম্পর্কে জানতে আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন বা আমাদের পেজে আপনারা নক করতে পারেন। তো আমি আর কিছু বলবো না, এখানে বলার কিছুই নাই, যেহেতু যারা বুঝবে তারা নেবে, আর যারা বুঝবে না তারা হয়তো সারা জীবন প্রশ্ন করেই যাবে। তো আপনারা এই মেশিনগুলোর কোয়ালিটি এবং ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি এবং মান কেমন। একটা কথা মনে রাখবেন, এটা সুনামধন্য কোম্পানি এবং বিশ্বের নামি দামি কোম্পানির সাথে প্রতিযোগিতামূলক একটা কোম্পানি। তারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাথে প্রতিযোগিতা করতে সক্ষম। আপনারা আমাদের মেশিন দেখা এবং নেওয়ার জন্য ধন্যবাদ।